আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো সবাই নিশ্চয়ই আমাকে ভুলে গেছেন এতদিনে। আসলে কয়েকদিন যাবৎ কোনো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম আর কি কয়েকদিন। আসলে ক্যামেরা অলওয়েজ ধরে রাখতে ভালো লাগে না। এটা আমাদের নিত্যদিনের কাজ যে প্রতিদিন আমরা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করা, বাট মাঝে মাঝে তো আমাদেরও ছুটির প্রয়োজন হয়, সেরকমই আমি একটু ছুটি নিয়েছি। তো আজকে আপনাদের সঙ্গে একটি নতুন ব্লগের সঙ্গে আর কি আবার চলে এলাম। তো আজকে আমাদের হলো বাজার করা হয়েছিল, সকাল সকাল মাছ বাজার, সবজি বাজার করা হয়েছে। তো এখানে এনেছে হচ্ছে এগুলো ট্যাংরা মাছ, একদম জীবন্ত কিন্তু লাফালাফি করতেছে। আর এগুলো হচ্ছে রুই মাছ। আসলে আমাদের মাছ বাজারটা প্রতিদিন করা হয় না, আমাদের বাজারটা যেহেতু আমাদের বাড়ি থেকে দূরে অ্যান্ড হচ্ছে মানে দুই তিনটা রোড, মেইন রোড ক্রস করে হচ্ছে বাজারে যেতে হয়, তাই হচ্ছে বাজার নিয়ে আসাও বেশ ঝামেলার একটা কাজ। সেজন্য যখনই বাজারে যাওয়া হয় তখন হচ্ছে বেশি করে মাছ, মাংস বা হচ্ছে অ্যানাদার যে শুকনো বাজার, মুদি বাজার আর কি, সবই বেশিরভাগ একসঙ্গেই করে নিয়ে আসা হয়। তো আজকে হলো অনেকগুলো এই যে মাছ এনেছে, এগুলো বাজার থেকে সব আর কি ছুলে টুলে কাটা টাটা ফেলে আনা হয়েছে, জাস্ট বাসায় এখন পিস করা হবে। আর এই যে সুন্দর ট্যাংরা মাছগুলো, এগুলো হচ্ছে কাটবো, আমি নিয়ে বসেছি কাটার জন্য, আর অনু হচ্ছে বড় মাছগুলো কেটে নেবে। আর এখানে হচ্ছে টুকটাক কিছু বাজার এনেছে, এখানে করলা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, দেন হচ্ছে চাল। মানে কিছুদিন যাবত হচ্ছে আমরা লাল চালটা খাওয়া আবার কন্টিনিউ করতেছি, মানে রোজার আগে আর কি বেশ কয়েকদিন আমরা লাল চালের ভাতটাই খেয়েছি, মানে একটু ওয়েটটা কমানোর জন্য। বাট মাঝখান দিয়ে আবার হচ্ছে ছেড়ে দিয়েছি, মানে এমনটা আমার সবসময় হয়ে থাকে, কিছুদিন হচ্ছে ওয়েট কমায় আবার হচ্ছে বেড়ে যায়, এই অবস্থা আর কি। তো আবার হচ্ছে কন্টিনিউ করব, সেজন্যই আর কি আনা। তো এখানে হচ্ছে আরও টুকটাক বাজার আনা হয়েছে, লেবু, তারপরে হচ্ছে পেঁপে, বেশি করে লেবু এনেছে আম্মু, কারণ হচ্ছে সকাল আর সন্ধ্যা দুই বেলা হচ্ছে লেবু পানি খেলে অনেকটা হচ্ছে ফ্যাট কাটে আর কি। আর এটা হচ্ছে আমার বাবার পোটলা, মানে যেই বাহিরে যাক না কেন, তার মামা হোক নানু হোক, বা আমি হই, তো তার জন্য কিছু না কিছু হাতে করে আনতে হয়, না হলে সে হচ্ছে খুব মন খারাপ করে। তো এই তো এখানে হচ্ছে কাটাকুটির জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে। তো অনু এখানে বড় মাছগুলো কেটে নিবে, আর আমার বাবা এখানে বসে বসে হচ্ছে ট্যাংরা মাছগুলো দেখতেছে। মাছগুলো যেহেতু জীবন্ত লাফালাফি করতেছে, সে বেশ আনন্দ পাচ্ছে, বাট আবার ভয়ও পাচ্ছে, সেই জন্য হচ্ছে চেয়ারের উপর উঠে বসে আছে। আর এই তো মাছ কাটাকাটি অলরেডি শুরু হয়ে গেছে। এবার হচ্ছে আমি ক্যামেরাটা অফ করে রাখবো, অফ ক্যামেরায় হচ্ছে আমার ট্যাংরা মাছগুলো কেটে নেব আর কি। আর আম্মু হচ্ছে মাছ কেটেই আনে, বাট বাজারে আজকে সকালবেলা ভীষণই হচ্ছে ঝামেলা ছিল, মানে সকাল সকাল বাজারে গিয়েছে তো ওইখানে সব দোকান ভালোভাবে জমেও নি, আর বরফ আনা নেওয়া হচ্ছিল, মাছ আনা নেওয়া হচ্ছে বাজারে। মাছ বাজারে তো বুঝিনি কীরকম অবস্থা হয়, চারিদিকে পানি, মাছের পানি, কাদা, দেন হচ্ছে লোকজন, মানে হইচই গন্ডগোল। তো যখন পারে তখন কাটিয়ে নিয়ে আসে, যখন দেখে যে অবস্থা বেগতিক তখন হচ্ছে আস্তই নিয়ে আসে, জাস্ট ছিলে টিলে আর কি অর্ধেক প্রিপেয়ার করে আনে। তো এই তো এখন হচ্ছে আম্মু দেখিয়ে দিচ্ছে যে কতটুকু পরিমাণ সাইজ করতে, সে অনুযায়ী হচ্ছে এখন অনু মাছ কেটে নিচ্ছে। আর ওই যে ট্যাংরা মাছ ওইখানে লাফাচ্ছে আমার জন্য, তো আমি হচ্ছে এখন ওইগুলো কাটবো। তো আপনাদের সঙ্গে পরে আবার কথা বলতেছি, মাছ কাটা শেষ করি। মাছ কাটাকাটির পর আর কোনো ভিডিও আর কি করা হয়নি সেরকমভাবে। তো বিকেলবেলা হচ্ছে আপনাদের ভাইয়া আবার কাঁঠাল নিয়ে এসেছে, আম এনেছে। তো আনার পর আপনাদের ভাইয়া আবার কাঁঠালটা নিজে ভাঙলো, বলতেছে একটু ভেঙে দেখি ভিতরে কী অবস্থা। তো দেখা যে মানে একদম নরমও না আবার একদম শক্তও না, মানে মাঝামাঝি অবস্থায় আছে। তো আমার কাছে হচ্ছে একটু শক্ত শক্ত কাঁঠাল যেগুলো সেগুলো খেতে ভালো লাগে, নরম কাঁঠালটা আমার একদমই ভালো লাগে না। তো এগুলো একটু নরম নরমই, তাই হচ্ছে আমার পছন্দ হয়নি। তারপরেও খেয়েছি দুই এক কোষ, বা বেশ মিষ্টি ছিল কাঁঠালটা। তো এই তো এখন হচ্ছে কাঁঠাল ভাঙা হচ্ছে। কাঁঠাল কার কার পছন্দের ফল জানাবেন কিন্তু কমেন্টস করে। আমি কাঁঠাল খুব একটা পছন্দ করি না, বাট সামনে পেলে দুই এক কোষ খাই, ব্যাস এতটুকুই হচ্ছে। তো কাঁঠাল ভাঙার পর এখন আবার আমার ভাই নিয়ে এসেছে হচ্ছে এই যে এই চাম কাঁঠাল, মানে একদম সেম টু সেম কাঁঠালের মতো, কিন্তু এটা কিন্তু কাঁঠাল না। ফার্স্টে যে কেউ দেখলে ভাববে হয়তো ছোট একটা কাঁঠাল, কিন্তু এটা কাঁঠাল না, এটা অনেকটা হচ্ছে আপনার ডেউয়ার মতো। ডেউয়াটা যেরকম হয় ভিতরে মানে ছোট ছোট কোষ, এটা সেম ওরকমই। আমার মনে হয় ঢেউয়ারি আরেকটা জাত হচ্ছে এটা, বাট দেখতে কাঁঠালের মতো। তো এখন হচ্ছে এটা ভাঙবো, ভেঙে আমার ভাই বলেছে ভর্তা করার জন্য, তো এটাকে ভর্তা করব। তো জিনিসটা মানে প্রথম খাবো আর কি লাইফে এটা, এর আগে আমি কখনো খাইনি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি করে ভর্তাটা করতেছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। মানে জীবনে যখন প্রথম কেউ কিছু দেখে তখন সেটা একটু অন্যরকম ফিলিংস হয়। তো এই তো আপনাদের ভাইয়াকে আমি আবার বললাম যে একটু ভেঙে দেখান, তো সে হচ্ছে হাত দিয়ে একটু প্রেস করার পরে কি সুন্দর ভেঙে গেছে। আর দেখেন কোষগুলো একদমই কাঁঠালের কোষের মতো, মানে কেউ বুঝবেই না যে এটা কাঁঠাল না, এরকম একটা সৃষ্টি। মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর এবং কত ধরনের জিনিস এই দুনিয়ায় রয়েছে আমাদের দেখার জন্য, খাওয়ার জন্য, সেটা আমরা নিজেরাও জানি না। তো দেখেন একদম সেম টু সেম মনে হচ্ছে যেন কাঁঠালের কোষ, বাট এটার টেস্ট আর কাঁঠালের টেস্ট কিন্তু রাত দিন ডিফারেন্স। কাঁঠালের ফ্লেভার, কাঁঠালের মানে টেস্ট কোনোটাই এটার মধ্যে পাবেন না। এটা হচ্ছে টক মিষ্টি জাতীয় একটা ফল, মেখে মানে এরকম ভর্তা করে খেতে দারুণ লাগে। এমনিতেও খেতে ভালোই লাগে, যেহেতু টক মিষ্টি, একদম টক না, তাই হচ্ছে ছোট ছোট কোষগুলো আপনারা এমনি চুষে চুষে খেয়ে নিতে পারেন, সেরকমও ভালো লাগে। তো আমরা হচ্ছে এটাকে এখন শুকনা মরিচ আর হচ্ছে লবণ, যদি বিট লবণ থাকে তাহলে একটু বিট লবণ দিতে পারেন। তো আমি হচ্ছে নর্মাল লবণ আর শুকনো মরিচ দিয়ে জাস্ট হচ্ছে কষলে কষলে মেখে নিব, মেখে হচ্ছে সবাই মিলে খাবো। আসলে লাইফে সব কিছুই মানে যেটা আমাদের জন্য হালাল সে ধরনের সব কিছুই হচ্ছে একবার করে খাওয়ার দরকার। আর এই তো ফলটাকে আমি এখন মেখে নিচ্ছি। আর এই যে বিচিগুলো একদম হচ্ছে ডেউয়ার বীজের মতনই বীজগুলো, আমি বললাম না যে এটা ডেউয়ারি আরেকটা জাত হবে আর কি, দেখতে মানে অন্যরকম। তো এই তো চার পাঁচটা চামচ একসঙ্গে দিয়ে সবাই মিলে বসে পড়েছে খাওয়ার জন্য। আসলে এই ধরনের টক মিষ্টি জাতীয় খাবারগুলো না সবাই মিলে খেলেই বেশি ভালো লাগে। আর এই দেখেন কি সুন্দর রসালো। তা আমি কিছু হলো কচলেছি আর কিছু হলো আস্তে আস্তে রেখেছি। তো সবাই মিলে খাচ্ছি, খুবই মজা। যারা খাননি আশেপাশে যদি কখনো পান তাহলে অবশ্যই কিনে নিয়ে এসে খাবেন, খুবই মজা। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।